আজ তোমাদের সামনে বেশ কিছু জিকে গুগলি নিয়ে হাজির হলাম। শামুক কতদিন ঘুমায়? কোন জিনিসটি মানুষ জন্মের আগে খায়? ভারতের কোন রাষ্ট্রপতি একসাথে দুই হাত দিয়ে লিখতে পারতেন? দুটো পাগলকে দেখে তুমি কি করে বুঝবে কে আগে পাগল হয়েছে? এরকম ধরনের প্রশ্ন এই ভিডিওর মধ্যে খুঁজে পাবে। তুমি যদি জিনিয়াস হয়ে থাকো, প্রশ্নের উত্তর দাও। কোন সবজি খেলে শরীরের ক্যালসিয়াম দ্রুত বাড়ে? করলা, ঢ্যাঁড়স, কুমড়ো না বেগুন? সঠিক উত্তর ঢ্যাঁড়স। নিয়মিত কোন ফল খেলে শরীর রোগমুক্ত থাকে? এ কলা, বি আপেল, সি পেঁপে, ডি পেয়ারা। সঠিক উত্তর আপেল। কি খেলে পেটে কৃমির সমস্যা দূর হয়? এ শসা, বি পেঁয়াজ, সি গাজর, ডি রসুন। সঠিক উত্তর হলো গাজর। বন্ধুরা, তোমাদের যদি এরকম ধরনের video পছন্দ হয় তাহলে ভিডিওতে একটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটা অন করে দাও, যাতে এরকম video তোমাদের কাছে সবার আগে পৌঁছাতে পারে। কোন জিনিস অন্যেরটা দেখা যায় কিন্তু নিজেরটা দেখা যায় না? সঠিক উত্তর দোষ। দোষ অন্যেরটা দেখা যায় কিন্তু নিজের দোষ দেখা যায় না। দুটো পাগলকে দেখে কি করে বুঝবে কে আগে পাগল হয়েছে? সঠিক উত্তরটি হলো যার শরীর বেশি দুর্বল ও নোংরা এবং যার চুল, নখ, দাড়ি বড় বড়। বন্ধুরা, তোমরা কি বলতে পারবে শামুক কতদিন ঘুমায়? 2 বৎসর, 4 বৎসর, 1 বৎসর না 3 বৎসর? তোমাদেরকে ভাবার জন্য 5 সেকেন্ড সময় দেওয়া হচ্ছে। সঠিক উত্তরটি হলো 3 বৎসর। এমন কোন জিনিস মানুষ জন্মের আগে খায়? সঠিক উত্তর হলো ডিম, কারণ ডিম থেকে বাচ্চা হওয়ার আগেই আমরা ডিমটি অনেকেই খেয়ে নিই। তাহলে হলো বন্ধুরা, জন্মের আগেই খেয়ে নিচ্ছি তো আমরা। এমন একটা সবজির নাম বলো যার মধ্যে তালা এবং চাবি দুটোই আছে।
বন্ধুরা, তোমাদের যদি এই সম্পূর্ণ ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করে জানাইও আমাদের। এবারে এই প্রশ্নটির উত্তরে আসি। লক মানে তালা, কি মানে চাবি। বাংলাতে আমরা যেটাকে লাউ বলি, হিন্দিতে সেটাকে বলে লক্কি। লক্কি শব্দটির মধ্যে তালা ও চাবি দুটোই আছে। এবারে তোমাদের সামনে শেষ গুগলি নিয়ে হাজির হলাম। কোনো আয়না ব্যবহার না করে তুমি তোমার নিজের ছবিকে কিভাবে দেখবে? গুগলি হিসাবে ভাবতে হবে। তোমাদেরকে ভাবার জন্য 5 সেকেন্ড সময় দিলাম। সঠিক উত্তরটি হলো মোবাইলে ছবি তুলে। আয়না না হলেও মোবাইলে ছবি তুলে নিজের ছবি নিজেই দেখতে পাবো। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত। আবার পরবর্তী কোনো এক video নিয়ে তোমাদের সামনে হাজির হব। ততক্ষণে আমাদের সঙ্গে থাকো। ভিডিওটা সম্পূর্ণ যারা শেষ পর্যন্ত দেখেছো, অবশ্যই তোমরা কতগুলো প্রশ্নের উত্তর দিতে পেরেছো কমেন্টসে লিখে জানাতে ভুলবে না। Tata, bye bye.